এই, আপনার সমস্যাটা কি? আপনার সমস্যা কি আমি একটু বুঝাই কোন তো? 5 দিনও হয় নাই ছোট পোলার বাড়িতে গেছেন, ডিং ডিং করতে করতে আবার এখানে এসে পড়ছেন। যত জ্বালা যন্ত্রণা কি সব আমার সহ্য করতে হইব? আমি কি আপনাকে বাড়ির চাকর? এই পানি দাও, এই ভাত দাও, এটা দাও, সেটা দাও, পা টিপে দাও, পানি গরম করে দাও, এত কিছু তো আমি সহ্য করতে পারবো না। ছোট পোলার বাড়িতে গেছেন, যাইতে না যাইতেই পাঠাই দিছে না? আপনার ছোট পোলার সাথে আমাকে কথা ছিল কি, 15 দিন আমাকে বাড়িতে থাকবেন, 15 দিন ওকে বাড়িতে থাকবেন। 15 দিন কি হয়েছে? 5 দিনই তো হয় নাই। যান, ওই বাড়িতে চলে যান। আমার এত ঠেকা পড়ে নাই, আপনারও পালমু আবার আপনার জামাইরও পালতে যাবো, তাই না? ও, আমিও তো পাগল হয়ে গেছি। আমি এত কথা আপনার জিগাইতাছি কেন? আমারই তো বোঝার দরকার। আচ্ছা, আপনার এত রুচি কোত্থেকে আসে আমার কোন তো? দিল ধাক ধাক কারণে লাগা, হ্যাঁ? শ্বশুরের জন্য একবারে ভালোবাসা উতলায় পড়ে। বুড়া বয়সে তো জামাইয়ের জন্য পাগল থাকবেন কি জন্য? আমরা থাকি না জামাই ছাড়া? ব্যবসার কাজে তারা বাইরে যায় না, তাকে ছাড়া আমি থাকি না খালি বাড়িতে। বুড়ি হয়ে গেছে, এখন একবার মন ছটফট করে, যাই সারতে পারলো না, দৌড় দিয়ে এসে পড়ছে। অত কথা বাদ, আমি এই বাড়ির চাকরানি না যে যে যখন যেটা কমে সেটাই করতে হইব। আপনার জন্য আমি কোনো পানি গরম করতে পারবো না, খাওয়া দাওয়া ভাত রান্না বাড়া কিচ্ছু করবো না। আপনার যদি থাকতে মন চায় আপনি রান্না বাড়ি একা একা খাবেন, একা একা থাকবেন, আমি থাকবো না। হি আল্লাহ, মা তুমি এইখানে?
বান্দির বাচ্চা, নিজের মা মা, শাশুড়ি মা না। এই তোদের মতো পুত্রবধূর জন্য আজকে এই বুড়া বয়সে স্বামী স্ত্রী আলাদা থাকে। এত কষ্ট কইরা ছেলেকে জন্ম দেয়, মানুষের মতো মানুষ কইরা পোলাটারে বড় বানাইছে। এই তোদের মতো বৌজিরা আইসা না এই পোলার কাছ থেকে বাপ মা আলাদা করে দেয়। এই শীতের মধ্যে দুইটা বুড়া বুড়ি আলাদা করছস তুই। এই তুই একদিন মা হবি না, একদিন শাশুড়ি হবি না, তোর সাথে তো এরকম হইব। কেন করলি তোর শাশুড়ির আলাদা? কেন করলি? চারটা ভাত বেশি খায়, এটা কি তুই কামাই করস না তোর জামাই কামাই করে, নাকি তোর শাশুড়ির পোলা কামাই করে? আর কেন কামাই করে খাওয়ায়?
মা, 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 তুমি চুপ করো। আমি তো আর জানি না যে তুমি এখানে দাঁড়ায় রইছো। আমি তোমার শাশুড়িরে মনে করে এতই কথা কইছি, কিন্তু মা আমি একটা জিনিস বুঝতাছি না, তুমি আমার সামনে দাঁড়ায় এরকম অভিনয় করলা কেন? ঘুমটা দিয়েছিলা কেন তুমি?
কেন ঘুমটা দিয়েছিলাম তাহলে শোন। আরে বিয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেন ভালো আছেন?
ভালো আছি, কিন্তু আপনি মন খারাপ করে বই রয়েছেন কে? কি হয়েছে?
না, মন খারাপ করে বসে আছি না, এমনি বসে আছি, শরীরটা ভালো না তো।
ও তা না বুঝলাম তো, কিন্তু আমার বিয়াই নিকো?
ও, আপনার বিয়াইন ছোট পোলার কাছে আপনার মাইয়া পাঠাইয়া দিছে।
কি হয়েছে খুইলা কোন তো?
আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি। আপনি একটু পরে আইসেন। আজকের পরের থেকে কোনোদিন তোর বাড়িতে আমু না, তোর মুখটাও দেখবো না। আমি ভুলা যাবো যে আমার একটা মেয়ে আছে।
মা, মা তুমি কোথাও যাইও না, আইসো থাকো মা।
বিয়াই সাহেব, রাগ করেন না, ছোট মানুষ ভুল করছে, মাফ করে দেন।
ও আব্বা, আপনি ঠিকই কইছেন, আসলে আমি ভুল করছি, আমি আসলে বুঝে উঠতে পারি নাই। আমারও যদি কেউ একটু বুঝায় কইতো তাই আমি বুঝতাম। বাড়ির বউ হিসেবে আপনার শ্বশুর হিসেবে কখনো সম্মান করি নাই, শাশুড়িরে কখনো মায়ের মতো দেখি নাই, শত্রু মনে করছি। কিন্তু সবকিছু যে আমার ভুল, আমার মা আজকে আমারে ধরাই দিছে। ঠিকই তো, মাও যেরকম আমার মা, আমি মারে ভালোবাসি, আপনারাও তো আমার বাবা মা, আপনাকেও তো আমার ভালোবাসা উচিত। তার প্রতি ভালোবাসা থাকলে আপনাকে প্রতি কেন আমার ভালোবাসা থাকবো না? আপনারা তো যথেষ্ট পরিমাণ ভালোবাসা আমারে দেন, কিন্তু বিনিময়ে আমি আপনাকে তুচ্ছ তাচ্ছিল্যই করি। দুদিন পরে যদি আমার বাচ্চা কাচ্চা হয়, আমি আপনাদের সাথে যেমন করতেছি, আমার পোলার বউ যদি আমার সাথে এরকম করে, তখন আমি কেমনে করে মাইনে নিবো? তখন তো আমার কপালে লাঞ্ছনা লাগবো। আমি জানি এই দুনিয়াতে যারা পাপ করে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাকে শাস্তি দেয়। আমার পোলার বউ তো আমার এইভাবে শাস্তি দিতে পারে। আমি বুঝতে পারছি আব্বা, আর কখনো আমি আপনাদের সাথে অন্যায় করবো না, অবিচার করবো না। আমার বাচ্চা কাচ্চা হইলে আমি ওকে যেরকম আদর ভালোবাসা দিয়ে বড় করবো, আজকের পর থেকে আপনাকে আমি আমার বাচ্চাই মনে করবো। আদর ভালোবাসা সম্মান সবকিছু দিব। আমার খালি আপনি ক্ষমা করে দেন।
দেখছেন দেখছেন বিয়াই সাহেব, আপনি সামান্য একটু ভুল ধরছেন, আমার বৌমা শিখে ফেলাইছে। কি সুন্দর বুদ্ধি বৌমা। দেখো বৌমা, আজকে থেকে তোমার আমি ক্ষমা করে দিলাম, তোমার আর কোনো ভুল নাই।
ঠিক আছে আব্বা, আমি অনেক খুশি হইছি। আপনি কোনো চিন্তা করেন না, আজকেই যাইয়া আমি আম্মারে নিয়ে এসে পড়বো। আপনার কোনো চিন্তা নাই, আপনাকে আমি ভালোবাসবো, সম্মান করবো। মা তুমি আর রাগ করে থাকো না, চলো ভিতরে চলো।
না, আমি যেদিন থেকে দেখবো তোর শ্বশুর শাশুড়ির সেবা করছাস আর এই কথাটা আমার কানে যাইবো, তারপর আমি এই বেতামু, তার আগে না।
মা, মার রাগ বেশি দিন থাকবো না। আজকের পর থেকে তো আপনাদের সাথে আমি খারাপ ব্যবহার করবো না, ভালো ব্যবহার করবো। আম্মা দুই দিন পরে বেড়াইতে আসবো, চলেন আব্বা আপনারা খাইতে দেই।